আমাদের এখানে উপস্থিত কারা আছি? ভারতীয় জনতা যুব মোর্চার যুবকরা আছি একসাথে, তাই আওয়াজটা ততটাই জোর হতে হবে, নবান্ন 14 তলাকে কাঁপিয়ে তুলতে হবে। তাই আওয়াজটা একসাথে মিলে বলতে হবে, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এদিকে আওয়াজ কম কেন? বন্দে মাতরম, বন্দে মাতরম। যাদবপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে এই বৃহৎ জনসমাবেশ উপস্থিত আছেন আমাদের রাজ্যের সম্মানীয় ভারতীয় জনতা পার্টির সম্মানীয় লিডার অফ the opposition, বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দু দাকে আজকে আমাদের যুব সমাজের মধ্যে উপস্থিত পেয়ে আমরা সকলে আপ্লুত। আমাদের আবেগ, আজকে যুব মোর্চার যে আবেগ, তাতে শুভেন্দু দার মতন যশস্বী নেতৃত্বকে আমাদের মধ্যে উপস্থিত পেয়ে আমরা সকলে আপ্লুত হয়ে গেছি। আমি ধন্যবাদ জানাই আমাদের যুব মোর্চার ভাই মলয়কে, যার উদ্যোগে এবং তার পুরো টিম, ভারতীয় জনতা যুব মোর্চার যাদবপুর সাংগঠনিক জেলার পুরো টিম যারা রয়েছে একসাথে মিলে, সেই টিম বিজেওয়াইএম যারা এই যুব সমাবেশে অনুষ্ঠিত করেছে। আজকে যুব সমাবেশ করার প্রয়োজনীয়তা কতটা এসে গেছে, কারণ 34 বছর ধরে যে বাম অপশাসন চলেছে, যারা পুরো যুব সমাজের জন্য যে তাদের ভবিষ্যতের একটার পর একটা কলকারখানা বন্ধ করে দিয়ে গেছে, সব জায়গায় স্বজন পোষণ করে শেষ করে দিয়ে গেছে। তারপর খুব আশা দেখিয়ে নিয়ে এসেছিল যারা পরিবর্তনের নাম করে, সেই সিন্ডিকেট বাহিনী তৃণমূল সরকার, তারা আমাদের যুব সমাজকে পুরো শেষ করে দিয়ে গেছে, আমাদের চাকরি চুরি করে নিয়ে গেছে, আমাদের পরিবারের গরিব মানুষের চাল ডাল, তাদের রেশনের চাল ডাল তা চুরি করে নিয়ে গেছে। দিনের পর দিন ধরে আমাদের টাকা দিয়ে তারা ফুর্তি করেছে, সাধারণ মানুষের মেধার সাথে তারা দালালি করে গেছে। সেই তৃণমূল কংগ্রেস সরকার, তার অবসান লগ্ন কিন্তু এসে গেছে, আসন্ন। সামনে 2024-এর লোকসভা নির্বাচন, এবং সেই লোকসভা নির্বাচনে যেভাবে করে যুব সমাজ একত্রিত হয়েছে, এই বাম এবং তার সাথে সাথে তাদের জোট সঙ্গী তৃণমূল, তৃণমূলের জোট সঙ্গী কংগ্রেস, তারা এসে দেখায় কলকাতায় তো খুব দেখায়, তারা যখন কলকাতায় আসে বিশাল কুস্তি দেখায়, আর দিল্লিতে গিয়ে, ব্যাঙ্গালোরে গিয়ে, বম্বেতে গিয়ে একই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে করে এপাং ওপাং ঝপাং। এই এপাং ওপাং ঝপাং যারা করেছে তাদের মধ্যে একটাই নীতি কমন, রাজনীতি না, তাদের একটাই নীতি, দুর্নীতি। আর সেই দুর্নীতির শিকার হয়েছে যুব সমাজ। দুর্নীতিতে কংগ্রেস তো একেবারে জেড ক্যাটাগরি হয়ে গেছে, এ থেকে জেড অব্দি চলে গেছে, এরপরে আর অ্যালফাবেট বাকি নেই, জেড প্লাস হয়ে গেছে Congress. A for other scam, B for Bofors scam, C for Commonwealth scam, D for Devaksantri scam, এই করতে করতে একবারে জেড অব্দি তাদের স্ক্যাম আছে। একটা সময় ছিল সংবাদপত্রের শিরোনামে রোজ সকালে আমরা উঠলেই দেখতাম আজকে নতুন একটা কোনো স্ক্যাম, এই সংবাদ আমরা দেখতাম। যারা 2004 থেকে 2014 আমরা বড় হয়েছে এই যুব সমাজ, আমাদের সেই দুর্দিনগুলো আমাদের ভারতবর্ষের আমাদের এখনো মনে আছে। ইউপিএ আমল মানেই কি ছিল? দুর্নীতি, স্ক্যাম স্ক্যাম স্ক্যাম, এ ঘোটালা, ও ঘোটালা, সো ঘোটালা, এই চলতে থাকতো। আর 14-র পর আমরা কি দেখছি? একদিকে যখন সংবাদপত্রের ন্যাশনাল পেজ, ফ্রন্ট পেজে আমরা কি দেখছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি বন্দে ভারত এক্সপ্রেস, কলকাতা থেকে কেউ নিউ জলপাইগুড়ি যাচ্ছে, বন্দে ভারত এক্সপ্রেস সমগ্র ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে। আমরা সেই নতুন হাই স্পিড রেল ইনফ্রাস্ট্রাকচার দেখতে পাচ্ছি। আমরা আর কি দেখতে পাচ্ছি? প্রগতি কি হাইওয়ে, অর্থাৎ আমাদের এই ন্যাশনাল হাইওয়ে গুলো একটার পর একটা কিরকম চওড়া হয়ে গেছে, 100 কিলোমিটারের ঊর্ধ্বে গাড়ি ছুটিয়ে ছুটিয়ে আমরা চালাতে পারছি। আমাদের যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার যে রাস্তাগুলো, আমাদের গ্রামের মানুষ আজকাল সেই রাস্তাতে করে তারা পৌঁছে যাচ্ছেন ন্যাশনাল হাইওয়ে ধরে সোজা শহরে। আমরা এই প্রগতি দেখতে পাচ্ছি। আমরা সংবাদপত্র খুললে দেখতে পাচ্ছি চন্দ্রযান গিয়ে ল্যান্ড করছে চাঁদের বুকে। আমরা সংবাদপত্র বলুন বা টিভি স্ক্রিন খুললে বলুন, আমরা সেখানে দেখতে পাচ্ছি গগনযানও এগিয়ে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি G20 সামিটে ভারতবর্ষ বিশ্বগুরুর আসনে শ্রেষ্ঠ হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যুব সমাজ, স্টার্ট আপ ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়া সবেতে এগিয়ে এগিয়ে এখন সব থেকে বেশি ইউনিকর্ন ভারতবর্ষতে তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই উন্নয়ন। কিন্তু দুর্ভাগ্য পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে আমাদের সংবাদপত্র খুললে আর একটা সংবাদও দেখতে পাই, আমাদের টিভি স্ক্রিন খুললে আর একটা ছবি আর একটা ভিডিও দেখতে পাই। কোটি কোটি টাকার উপর শুয়ে আছে তৃণমূলের নেতা মন্ত্রী, তাদের গার্লফ্রেন্ডরা, তৃণমূলের যুব নেতা নেত্রী সব শুয়ে আছে টাকার গদিতে। দুর্ভাগ্য পশ্চিমবঙ্গবাসীকে এই পশ্চিমবঙ্গ দেখতে হচ্ছে। আমাদের যুব সমাজের চাকরি তারা চুরি করে তো নিয়ে গেছে, কিন্তু সেই টাকাগুলো নিয়ে তারা কি করছে? ফুর্তি করে গেছে, রিসোর্ট কিনেছে, বিলাসবহুল বাড়ি কিনেছে, বিলাসিতার সাথে বিভিন্ন ধরনের সব গাড়ি, এসইউভি কিনে ঘুরে বেড়াচ্ছে।
দিনের পর দিন ধরে এইসব চালিয়ে গেছিল, কারণ তৃণমূলের দোসর কে ছিল? তৃণমূলের দোসর ছিল বাম কংগ্রেস, তাদের জোট। তারা ছিল পশ্চিমবঙ্গের বিরোধী। কিন্তু আজকের দিনে প্রধান বিরোধী দলের জায়গায় মানুষ বসিয়েছে ভারতীয় জনতা পার্টিকে, এবং ভারতীয় জনতা পার্টি সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে বিধানসভার ভেতরে আর বিধানসভার বাইরে যেভাবে লড়াই সংগঠিত হচ্ছে, তৃণমূল কংগ্রেস এখন ভয়ে থরথর থরথর করে কেঁপে যাচ্ছে। এরকম আমি হাত দিয়ে দেখাচ্ছি না, ওরা সত্যিকারের কাঁপছে। এইভাবে থরথর থরথর করে যুব সমাজ জাগ্রত হয়ে গেছে। যুবক যুবতীরা পশ্চিমবঙ্গে তাদেরকে বঞ্চিত করেছেন, তাদের ন্যায্য প্রাপ্য চাকরি আপনারা চুরি করে তাদেরকে ধর্মতলায় পথে বসিয়েছেন, যেখানে যাওয়ার সময় আপনার হয় না। খেলা মেলা বিয়ে ফুর্তি সব করে বেড়াতে পারেন, কিন্তু যুব সমাজকে আপনারা চাকরি দিতে পারেন না। সেই যুব সমাজের চাকরি চুরি করে নিয়ে গেছেন নিজেরাই আপনাদের যুব নেতা, আপনাদের শিক্ষামন্ত্রী। আর কাকে কাকে ডাকছে এই চাকরি চুরিতে আপনারা খুব ভালো করে জানেন। তৃণমূলের সর্বোচ্চ নেতা, তাদের নাকি বলে ন্যাশনাল জেনারেল সেক্রেটারি নাকি, তিনিও এই চাকরি কেলেঙ্কারিতে তারও ডাক পড়ছে। আগামী দিনে কি হবে সেটা তো সময়ের অপেক্ষা। আর লড়াই কিভাবে চলছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, তা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চার সৈনিকেরা দেখিয়ে যাচ্ছে। আর বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে যেভাবে ভারতীয় জনতা পার্টির লড়াই করছে, সেই ভারতীয় জনতা পার্টি তৃণমূলের এই কংগ্রেস সিপিএম এর মতন সেটিং অপোজিশন নয়, ফিশ ফ্রাই অপোজিশন নয়। সকালবেলা বারুইপুর থেকে যাদবপুরে গিয়ে একটা র্যালি করিয়ে লোক দেখানি র্যালি করবে, আর সন্ধ্যের সময় কি টেলিভিশন স্ক্রিনে মারপিট করে দেখাবে যে বিশাল তারা বিরোধী নাকি, আর তারপরে গিয়ে নবান্নে গিয়ে ফিশ ফ্রাই খেয়ে চলে আসবে। ভাই, মানুষ কি এত বোকা? এখানে লাল ঝান্ডা, দিল্লিতে গিয়ে লাল সবুজ মিলে এক হয়ে যাচ্ছে, আর ইভেন নবান্নে গিয়ে আপনারা একসাথে মিলে ফিশ ফ্রাই খেতে পারেন। আর মানুষ এত বোকা না, মানুষকে ললিপপ ধরিয়ে দেবেন আর সারাদিন ধরে চাকরি চুরি করে বেড়াবেন, কয়লা চুরি করে বেড়াবেন, বালি চুরি করে বেড়াবেন। এই দিন মানুষ আর চায় না। পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছে, পশ্চিমবঙ্গের যুব সমাজ জেগে উঠেছে। তাই যাদবপুরে বিজেপি, যাদবপুরে একসাথে মিলে বলতে হবে, যাদবপুরে যাদবপুরে, বারুইপুরে, বারুইপুরে, সোনারপুরে, বারুইপুরে, কলকাতাতে, হাওড়াতে, হুগলিতে, চুচুড়াতে, মালদাতে, কোচবিহারে, নন্দীগ্রামে, কাঁথিতে, তমলুকেতে, মেদিনীপুরে, খড়গপুরে, বালুরঘাটে, পুরো বাংলায়,
বিজেপি, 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 বিজেপি,
নদিয়াতে,
বিজেপি,
ব্যারাকপুরে,
বিজেপি,
বনগাঁতে। আওয়াজটা জোরে দিতে হবে, এই আওয়াজটা কিন্তু সাধারণ মানুষের আওয়াজ। তাই যাদবপুরে একসাথে মিলে বলতে হবে, যাদবপুরে, বারুইপুরে, কলকাতাতে, মথুরাপুরে, পুরো বাংলাতে, তমলুকেতে, কাঁথিতে, হাওড়াতে, হুগলিতে, বসিরহাটে, ব্যারাকপুরে, পুরো বাংলায়, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, রাঢ়বঙ্গে, বাঁকুড়াতে, পুরুলিয়ায়, বীরভূমেতে, বোলপুরেতে, বালুরঘাটে, শিলিগুড়িতে, দার্জিলিংয়ে, নন্দীগ্রামে, বারুইপুরে,
বিজেপি, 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 বিজেপি,
আর আমাদের যাদবপুর 2024-এ লোকসভা ইলেকশন আর কটা মাসের অপেক্ষা। তাই সবাই মিলে একসাথে যাদবপুর সাংগঠনিক জেলার সকল বিজেপি কার্যকর্তা একবারে বলবো, যাদবপুরে
বিজেপি, বিজেপি, বিজেপি।
যাদবপুরে, যাদবপুরে।